আজকে দিনটা আমাদের পরিবারের জন্য খুবই বিশেষ। আজ আমরা সবাই মিলে যাচ্ছি আমার স্বামী আর শাশুড়ি মাকে বিমানবন্দরে নিতে। তারা আল্লাহর গড় পবিত্র মক্কা মোকাররমা ও মদিনা শরীফ থেকে ফিরছে। ওমরা সম্পন্ন করে আল্লাহর রহমতে সুস্থভাবে দেশে ফিরছে। এ আনন্দটা ভাষায় প্রকাশ করা যায় না। তো আমরা তাদেরকে বিমানবন্দর থেকে নেওয়ার জন্য সকাল সকালই বের হয়ে গিয়েছিলাম। এখানে আমরা একটা মানুষ পুরো পরিবারের সবাই যাচ্ছি। তো আমরা বড় একটা গাড়ি নিয়েছি। তো গাড়ির জন্য আমরা কিছুক্ষণ অপেক্ষা করছিলাম সবাই মিলে। গাড়ি আসার পরে আমরা গাড়িতে উঠেছি। গাড়িতে ওঠার পরে সবাই খুব খুশি যে তার বাচ্চারা খুব খুশি, তাদের দাদি আসবে। তারা জানালা দিয়ে বাইরে তাকিয়ে তাকিয়ে বলছে বাবা আসবে, দাদু আসবে। গাড়ির ভিতরে কোরআনের তেলাওয়াত বাজছে আর আমরা সবাই মনে মনে একটাই কথা বলছি, আলহামদুলিল্লাহ, ওরা আল্লাহর ডাকে গিয়েছিল, এবার আল্লাহর রহমতে আমাদের কাছে ফিরছে। সবাই খুব খুশি। রাস্তা জুড়ে উৎসবের আমেজ, মনে হচ্ছে যেন আমরা কোনো বিয়ের শোভাযাত্রায় যাচ্ছি। কিন্তু এ আনন্দটা অনেক গভীর, অনেক শান্তির। আমার মা বলেছিল, যখন কেউ উমরা করে ফিরে আসে তার সঙ্গে ফিরে আল্লাহর রহমত। এ কথা ভাবতেই বুকটা হালকা লাগছিল। মনে হচ্ছিল আজ ঘর ভরে যাবে শান্তিতে। তো আমরা এই এই পনেরো দিনেই তাদের তাদেরকে খুব মিস করেছি। গত পনেরো দিন যেন এক একটা বছর মনে হচ্ছিল। প্রতিদিন সকালে নামাজ পড়ে তাদের জন্য দোয়া করতাম, হে আল্লাহ, তুমি তাদের নিরাপদে রাখো, সব আমল কবুল করো। বাড়ির প্রতিটি কোণ যেন ওদের নাম ধরে দোয়া করত। আজ সে অপেক্ষার শেষ। আজ আমরা সবাই মিলে যাচ্ছি হাসি, আনন্দ, ভালোবাসা নিয়ে। বিমানবন্দরে আমরা পৌঁছে দেখি অনেক পরিবার এসেছে প্রিয়জনদের নিতে। সবাইয়ের মুখে একই উত্তেজনা, একই ভালোবাসা। আমরা গাড়ি থেকে নামলাম, হাতে ফুল, খেজুর খেজুর প্লেন ল্যান্ড করছে নাকি সবাই শুনে। অবশেষে ঘোষণা এলো, বাচ্চারা তাদের বাবার জন্য আর দাদুর জন্য অপেক্ষা করছে। সে মুহূর্তে মনে হচ্ছিল আমাদের হৃদয় যেন বুকের ভিতর থেকে বেরিয়ে যাবে উত্তেজনা। বাচ্চারা তাদের বাবাকে আর দাদুকে পেয়ে অনেক খুশি।
তাদেরকে দেখে আমার শাশুড়ি মা সাদা পোশাকে, মুখে তৃপ্তির হাসি, আমার স্বামী ক্লান্ত কিন্তু চোখ এক অদ্ভুত শান্তি। ওরা কাছে আসতে আমরা সবাই দৌড়ে গিয়ে ধরলাম। শিশুরা চেঁচিয়ে বলল, আব্বু আসছে। তারা খুব খুশি। ওরা বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সব কিছু ভালো হয়েছে। সে মুহূর্তটা সময় যেন থামিয়ে দিল, শুধু ভালোবাসা, দোয়া আর কৃতজ্ঞতার জোয়ার। গাড়িতে ফেরার সময় ওরা বলছিল ওমরার অভিজ্ঞতা, কেমন করে প্রথমবার কাবা শরীফ দেখে চোখে জল চলে আসে, মদিনায় নামাজ পড়ে কেমন প্রশান্তি পেয়েছিল, আর কিভাবে আল্লাহর ঘরে দাঁড়িয়ে আমাদের জন্য দোয়া করেছে। আমার শাশুড়ি মা হাসতে হাসতে বললেন, বাবা, একদিন তোরা সবাই যাবি ইনশাআল্লাহ, কারণ আল্লাহ যার মনে নিয়ত দেন তার জন্য রাস্তা খুলে দেন। তারা খুবই খুশি। তারা সবাই তারা দুজনেই তাদের অভিজ্ঞতা আমাদেরকে সাথে শেয়ার করছিল। তো অভিজ্ঞতা শেয়ার করতে করতে তাদের পুরো কাবা শরীফের স্মৃতিগুলো মনে পড়ে গেল, আর আমরাও খুব মনোযোগ দিয়ে তাদের কথাগুলো শুনছিলাম। তো তাদের সাথে কথা বলতে বলতে আমাদের বাড়ি থেকে একটা ফোন এসেছিল। তো ফোনেই তাদের সাথে অভিজ্ঞতাগুলো বলছিল। তো শুনলাম, শুনে খুব ভালোই লাগছিল। বাচ্চারা অনেক খুশি বাবা আর দাদুকে অনেক দিন পরে কাছে পেয়ে। তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। তো রওনা দিতে দিতে তাদের কথাগুলো, তাদের অভিজ্ঞতাগুলো শুনছিলাম। আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকে একটাই কথা বলতে চাই, তোমরা নিয়ত করো, একদিন নিশ্চয়ই আল্লাহ তোমাদের তার ঘরে ডাকবেন। আর আমরা কথাগুলো বলতে বলতে বাসায় পৌঁছে গিয়েছিলাম। তো বাসায় পৌঁছে দেখি আমাদের বিল্ডিংয়ে একটা অনুষ্ঠান হচ্ছিল। তো ওইখানে রান্না বান্না হচ্ছিল, রান্না বান্না হচ্ছিল। তো আমরা বাসায় পৌঁছে জিনিসগুলো খুলছিল, কার জন্য কি এনেছে, পরিবারের সবার জন্য কিছু না কিছু এনেছে। আমার বাচ্চারা খুবই খুশি বাবাকে পেয়ে, তারা খেলনা পেয়েও খুব খুশি। তো আপনারা আপনাদের অভিজ্ঞতা শেয়ার করবেন, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন, নিজেদের অভিজ্ঞতাও শেয়ার করবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার পেজকে ফলো করবেন।